Hello friends, Nanditar Hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। তো আজকে হচ্ছে রবিবার, সবাইকে হ্যাপি সানডে। তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে অবশ্যই জানিও। আর আজকে আমি করব chicken biriyani, এটা আমার ছেলের ডিম্যান্ড। রবিবার এলেই মাংস তো হবেই অবভিয়াসলি, তার সাথে আবার এইগুলোও থাকে আর কি। অনেকদিন থেকেই বলছে, করা হচ্ছিল না, যা ঠান্ডাটা পড়েছিল, ঠান্ডাটা মোটামুটি কমে গেছে, হালকা হালকাই আছে, তাই জন্য একটু গায়ে চাদরটা দিতেই লাগছে আর কি। আজকে দারুণ রোদ্দুর উঠেছে। তো আজকে আমি বলছিলাম যেটা, যে chicken biriyani করব, মানে খুব ইজি প্রসেসে আমি বিরিয়ানিটা করব। যারা ধরো নতুন নতুন আর কি রান্না করছো, তাদের জন্য এটা কিন্তু হেল্পফুল হবে। একদম কম উপকরণে খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায়। তো চলো চটপট শুরু করে দেওয়া যাক আজকের রান্নাটা। এখানে আমি পাঁচশো গ্রাম মতন বাসমতি চাল নিয়েছি। চালটাকে আমি প্রথমে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নেবার পর তারপর এটাকে আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা ডুবো জলে ভিজিয়ে রেখে দেব। চালটাকে ভিজিয়ে রাখলে ভাতটা বেশ ঝরঝরে হয়। চালটা ভিজিয়ে আমি রেখে দিয়ে এদিকে আমি মাংসটা আমি ধুয়ে রেখেছি। এখানে প্রায় ছশো থেকে সাড়ে ছশো গ্রাম মতন মাংস আছে। কিছু মাংস ছিল আর কিছু মাংস আজকে আনা হয়েছে। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো বাটা হবে। টমেটোটা বাটবো না। আর এদিকে তিনটে বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। প্রথমে ভাতটা করে নেব, তার জন্য আমি জলের মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর কিছু মশলা দিচ্ছি, গোটা গোটা মশলা, গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর সামান্য একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। তেলটা ছড়ালে ভাতের ভাত আর কি গায়ে গায়ে লেগে যাবে না, বেশ ঝরঝরে থাকবে। তো সবটা আমি দিয়ে মিশিয়ে নিলাম। এবার চালটাকে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম চালটাকে, তো চালটাকে এবার দিয়ে দিচ্ছি। এবার ভাতটাকে আমি প্রথমে করে নেব। এদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে লবণ, হলুদ আর সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে প্রথমে আলুগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নেব। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই আরেকটু তেল আমি অ্যাড করেছি। ওর মধ্যে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছিলাম, সেগুলো হালকা বাদামি করে ভেজে নেব।
ঠিক এই রকম পর্যায়ে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। ঠিক এইরকম বাদামি করে ভেজে নিতে হবে। এবার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিচ্ছি। ঝালটা যে যার নিজের পছন্দ অনুযায়ী দেবেন। মশলাটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুব বেশি দেব না। এখানে দিচ্ছি ধনে, জিরে, শুকনো লঙ্কার একটা ভাজা মশলা আর কি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বিরিয়ানি মশলা। ভাজা মশলাটা আমি খুব অল্পই দিয়েছি, হাফ চামচের মতন। ধনে, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কার গোটা গরম মশলা একসাথে ভাজা। আর দিচ্ছি পরিমাণ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা সেপারেট হচ্ছে। তেলটা সেপারেট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে আমি আবারও মশলাটাকে কষিয়ে নেব। টমেটোটা দিয়ে একটু ঢাকা দেব যাতে টমেটো টমেটোটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখেছিলাম, টমেটোটা বেশ নরম হয়ে গেছে। মশলাটা থেকে বেশ ভালো রকমই তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়েও মশলার সাথে এক থেকে দেড় মিনিটের মতন আমি কষিয়ে নেব। প্রথমে আমি চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আর মাংসটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। আর এই মাংসের যে নিজস্ব জলটা বেরোবে সেই জলেই কিন্তু এই রান্নাটা আমি করব। এক্সট্রা আমি কোনো রকম জল এতে অ্যাড করব না। তো আমি বেশ কিছুক্ষণ মানে কষিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা ভাজা হয়ে গেছে মশলার সাথে, তারপরে আমি লবণটাকে অ্যাড করছি। আমি যে পদ্ধতিতে বিরিয়ানি সাধারণত রান্না করি বাড়িতে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ সিম্পল একটা পদ্ধতি, যে কেউই এটা রান্না করে নিতে পারবে। তো লবণটা দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নেবার পর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। দেখো মশলাটা বেশ ভালো রকম কষে গেছে। এবার আমি দই অ্যাড করছি, প্রায় বড় চামচের দু চামচের মতন। দইটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব।
দইটা দেওয়ার পরে কিন্তু এর থেকে জল ছাড়তে ছাড়বে বেশ কিছু। এই দেখো বেশ কিছু জল ছাড়তে শুরু করে দিয়েছে, আর তেলটাও সেপারেট হয়ে গেছে খুব সুন্দর, আর একটা দারুণ কালার এসছে, আর গন্ধটা জাস্ট অসাধারণ এসেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো আমি এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুগুলো দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে এটা প্রায় এক থেকে দেড় মিনিটের মতন হতে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে পুরো মাংসটাকে আমি রান্না করে নেব। তো এদিকে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা আমি গরম করে নিয়ে একটু ঘি ঘি ব্রাশ করে দিচ্ছি। এদিকে মাংস রেডি হয়ে গেছে, একটু ঝোলটাকে হালকা টানিয়ে নেব। তো আলু সেদ্ধ হয়ে গেছে আর মাংসও বেশ ভালো রকম সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকে দমে বসাবো। তার জন্য আমি ভাতটা ছড়িয়ে দিচ্ছি। প্রথমে একটা লেয়ার তৈরি করে নেব আর কি পরস্পর। তো প্রথমে আমি ভাতটা বেশ কিছুটা হাঁড়িতে ছড়িয়ে দিলাম। তারপর এখান থেকে মাংস, আলু, গ্রেভি সব কিছু আস্তে আস্তে করে আমি সাজিয়ে নিচ্ছি। এইভাবে দুটো তিনটে লেয়ার আমি করে নেব। এই যে ফার্স্ট লেয়ার এটা আমি করেছি। এরপরে আবার ভাত দিয়ে তার উপর আবার মাংস দিয়ে এইভাবে লেয়ারটা হবে। লাস্টে আমি ছড়িয়ে দেব ওপর থেকে ঘি। আর এই যে একটু food কালার আমি জলে গুলে রেখেছিলাম, দুধেও গুলে রাখা যায়, সামান্য একটু food কালার ইউজ করেছি, এটা না দিলেও চলে। এবার আমি খুন্তির পিছনটা দিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি জায়গাটা। এর মধ্যে আমি দিয়ে দেব একটু মিঠা আতর, খুব সামান্য কিন্তু দিতে হবে, খুব বেশি আতর দিলে কিন্তু তিতো হয়ে যাবে। আর কেওড়া জলও অনেকে ব্যবহার করে, আমি আর কেওড়া জলটা দিলাম না। এবার দিয়ে দিচ্ছি তিন চারটের মতন চেরা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি নাও তোমরা দিতে পারো, আমি দিই, বেশ ভালো লাগে খেতে। এইবারে হাঁড়িটা আমি ভালো করে চাপা দিয়ে দেব। একটা চাটু বসিয়ে দিয়েছি, তার ওপরে আমি হাঁড়িটা বসালাম। হাঁড়িটার ওপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দিতে হবে। আমি এখানে এই নোড়াটা চাপা দিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো, তারপরে আমি একদম লোয়েতে রেখে প্রায় সাত থেকে আট মিনিট আমি দমে রেখে দেব। সাত আট মিনিট পর আমি ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি বিরিয়ানির ফাইনাল লুক। এই যে বিরিয়ানি একদম রেডি, ওপর থেকে তো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন আমি এটা থালায় বাড়বো, তাহলে তখন বুঝতে পারবে এটা কতটা সুন্দর হয়েছে। আর ভীষণই মাইল্ড হয়, খুব বেশি রিচ হয় না। বাড়িতে বিরিয়ানি সাধারণত আমরা এইভাবেই করে থাকি, খুব উগ্র যে গন্ধটা থাকে সাধারণত রেস্টুরেন্টে, সেই জিনিসটা থাকে না। তো রেডি হয়ে গেছে আজকে আমার চিকেন বিরিয়ানি, তার সাথে রায়তা আর স্যালাড। এটাই হলো আজকের আমাদের menu, Sunday special chicken biryani. কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। আজ এখানেই শেষ করছি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো।